মেক্সি তৈরি করার জন্য এখানে দুই হাত বহরের তিন গজ দশ গিরা পরিমাণ কাপড় নিছি মাপ অনুযায়ী। এরপর এক সাইড থেকে আমরা হাতার কাপড় বের করব। এভাবে ভাঁজ করে দুই পাট করে এই পাশ থেকে এইভাবে আরেকটি ভাঁজ করে চার পাট করব। এখানে এখন আমার চার পাট কাপড়, এখানে আটকানো অংশ। এরপরে ঠিক এখানে একটি মার্জিন করে নিতে হবে। এরপরে এই মার্জিন থেকে পৌনে তিন ইঞ্চি এপাশে আরেকটি মার্জিন করতে হবে ঠিক এভাবে। এরপরে হাতার মহড়া কতটুকু রাখবো, আটত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডি হলে সেলাই সহ সাড়ে আট ইঞ্চি নিয়ে নেব। এখানে সাড়ে আট ইঞ্চি নিলাম। এরপর ঠিক এভাবে একটু শেপ করতে হবে। হাতাটির লম্বা নিব আঠারো ইঞ্চি, এরপর আরও এক ইঞ্চি বাড়তি নিলাম। এরপর এখানে ঠিক এভাবে মার্জিন করব। এরপর বাড়তি দাগ অনুযায়ী আরেকটি মার্জিন। এরপর হাতার মুখের মাপ নিব সাড়ে চার ইঞ্চি, এরপর আরও এক ইঞ্চি কাপড় বাড়তি নিলাম। যার যতটুকু হাতার মুখের মাপ হবে তার থেকে সাইডে এক ইঞ্চি করে বাড়তি কাপড় নিয়ে ঠিক এইভাবে শেপ কাট দিবেন। শেপ কাটের সাহায্যে পাশাপাশি দুইটা মার্জিন করবেন। এরপর দেখেন হাতার মহড়া রাউন্ড শেপটা এইভাবে গোল শেপ করে কাটতে হবে। আপনারা যারা নতুন আপনারা বেশি বেশি চেষ্টা করবেন, তাহলে আপনারা সুন্দর করে কাজগুলো করতে পারবেন। হাতা কাটিং করার পর আমাদের অবশিষ্ট যে বাকি কাপড় আছে এই কাপড়টি এখন কিন্তু দুই পাটে ভাঁজ করা আছে। এই কাপড়টিকে এভাবে ধরে আরেকটি ভাঁজ করতে হবে। এই কাপড়ের যে ফুলগুলো আছে ফুলের প্রিন্টগুলো আমাদের উপর দিকে রাখতে হবে। ফুলের মাথাটা সামনের এবং পিছন পাটের ফুলের মাথা এক পাশে করার জন্য এখানে কেটে নিতে হবে। এখানে কেটে নেওয়ার পর একটা পাট সরিয়ে নিতে হবে। নিচের কাপড়ের প্রিন্টগুলো দেখেন আমি উপর দিকে রেখে দিচ্ছি। এই কাপড়টিকে ঘুরিয়ে আটকানো সাইড মিল করে এভাবে চার পাট করব। সামনের এবং পিছন পাটের ফুলের মাথাগুলো এখন এক পাশে করে দিলাম। দেখেন উপর দিকে আমি দিয়ে দিলাম। এখানে এখন আমার চার পাট কাপড়। এখানে একটি মার্জিন করতে হবে। আটকানো সাইডে দাঁড়িয়ে এখানে মার্জিন করব। এই মার্জিন থেকে লম্বার মাপ নিব। তিন গজ দশ গিরা কাপড় দিয়ে বাউন্ন ইঞ্চি লম্বা দিব আমি। এখানে বাউন্ন ইঞ্চি নিলাম। এখানে একটি মার্জিন করব। এই মার্জিন থেকে নিচের ভাঙার জন্য আড়াই থেকে দুই ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। বাড়তি নেওয়ার পর এখানে সোজা করে কেটে নিতে হবে। এটা হচ্ছে মেক্সির নিচের দিক। মেক্সির ফুলের মাথাগুলো উপর দিকে রেখে দিচ্ছি। এখানে চার ভাঁজ কাপড় আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন চার পাট কাপড় এখানে আটকানো অংশটা আমার দিকে রেখে দিচ্ছি। খোলা অংশটা এই পাশে আমরা দেড় ইঞ্চি করে কাপড় নিব। প্রথমেই দেড় ইঞ্চি করে, এটা গোলগোলা মেক্সি হলে দেড় ইঞ্চি করে এভাবে কাপড় নিয়ে মার্জিন করব। এখন এই মার্জিন থেকে যার যতটা বডি সেই বডিকে চার ভাগ করে এক ভাগ নিব। বিয়াল্লিশকে চার ভাগ করলে এক ভাগ সাড়ে দশ ইঞ্চি হবে। এখানে সাড়ে দশ ইঞ্চি নিলাম। এই দাগ থেকে ঠিক এভাবে সাড়ে দশ ইঞ্চি একটা মাপ দুই জায়গায় ধরে এখানে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন করার পর এখানে যে বাড়তি কাপড়টাকে এইভাবে এই দাগ অনুযায়ী এইভাবে ভাঁজ করতে হবে। এই যে দাগ অনুযায়ী ঠিক আছে কিনা দেখে নেবেন। আচ্ছা, এভাবে ভাঁজ করে দিলাম।
ভাঁজ করে দেওয়ার পর এখানকার মার্জিনটা আবারও টেনে দিতে হবে। দেওয়ার পর এই পাশ থেকে আমরা হাতার মহড়া নিব ছয় ইঞ্চি পরিমাণ। এখানে ছয় ইঞ্চি নিয়ে একটি মহড়ার শেপ দিয়ে দিলাম। এরপর এখানে আটকানো অংশ, এখান থেকে পুটের মাপ নিব সাত ইঞ্চি, সেলাই সহ সাত ইঞ্চি নিলাম। এখানে যতটুকু নিব এখানেও ঠিক ততটুকু নিয়ে আরেকটি মার্জিন করব। এরপর ঠিক এভাবে একটি সোজা করে মার্জিন করতে হবে। এরপরে ঠিক এ পাশে দাঁড়িয়ে এখানকার রাউন্ড শেপটা এভাবে করে নেবেন। এটা হচ্ছে হাতার মহড়া রাউন্ড শেপ। মেক্সির ক্ষেত্রে কখনো তালপাট কাটিং করা যাবে না। এখান থেকে গলার পাশের মাপ নিব দুই ইঞ্চি দুই পয়েন্ট। আপনি চাইলে আড়াই ইঞ্চি নিতে পারেন, আমি এখানে দুই ইঞ্চি দুই পয়েন্ট নিলাম। সেলাই করার পর গলাটা আরও বড় হবে। দুই ইঞ্চি দুই পয়েন্ট নেওয়ার পর এখানে একটি মার্জিন করব। এরপর এই মার্জিন থেকে মেক্সির গলার লম্বার মাপ নিতে হবে। আমি সেলাই সহ দুই পয়েন্ট কম পাঁচ ইঞ্চি নিলাম গলার লম্বা, আপনি চাইলে আরও কম বেশি করতে পারেন। এখানে একটি মার্জিন। মেক্সির গলাটি গোল করার জন্য এখানে দেখেন, গোল করার জন্য আমাদের এরকম গোল একটি জিনিস নেওয়ার পর এই দাগ অনুযায়ী এইভাবে বসিয়ে এইখানকার গোল শেপটা খুব সহজে করতে পারবেন। দেখেন আমি গোল শেপ দিয়ে নিলাম। এরপর এখানে যে কাপড়টা আছে এই কাপড় অনুযায়ী গলার পট্টি চিকন অথবা মোটা বের হবে। এখানে আছে আমাদের দেড় ইঞ্চি কাপড়টা বাড়তি, তো এখানে নিব আমরা দুই ইঞ্চি। এখানে নিলাম আমি দুই ইঞ্চি। এখানে একটি মার্জিন করব। মার্জিন করার পর আমাদের এই যে কাপড় অনুযায়ী একটা মার্জিন করতে হবে। কাপড়ে বহর বেশি থাকলে গলার পট্টিটা বড় বের হবে, মানে মোটা বের হবে। এখানে গোল শেপ দিয়ে নিতে হবে। দেখেন দুই হাত বহরের কাপড় আমি এখানে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য মেক্সি কাটিং করতেছি। গলার পট্টি কিন্তু মোটা বের হচ্ছে না, চিকন বের হচ্ছে, কারণ দিন দিন বহর কম হওয়ার কারণে এরকম হচ্ছে। এইভাবে দেখেন সুন্দর করে কেটে নিতে হবে, বেশি বেশি চেষ্টা করবেন। এই যে গলার গোল গলার পট্টিটা বের হচ্ছে একদম চিকন, অর্থাৎ দেড় ইঞ্চি চওড়া বের হচ্ছে। কাপড়ে বহর বেশি থাকলে আরও বেশি বের হইতো, আরও বেশি মোটা বের হইতো। এরপর এখানে সোজা করে কেটে নিতে হবে ঠিক এভাবে। কাটার পর এই কাপড়টা কিন্তু এখানে কুচি হয়ে একদম ফিটিং হবে। এখন দেখেন সেলাইটা কিভাবে করি। এই সেলাইটা করার জন্য এখানে মেক্সির গলার কাপড় আছে, এখানে আছে দুই পার্ট, আর এখানে আছে আমাদের দুই পার্ট, একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট। এখানে যে দুই পার্ট কাপড়টা আছে উল্টা সিজার দেখে ঠিক দুই পার্ট কাপড় এক জায়গায় ধরে প্রথমে এই গলা সেলাই করতে হবে। তো দেখেন কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে এই কাপড়টা সোজা পাশে রাখার পর আরেকটি কাপড় উল্টা পাশে রেখে দুইটা কাপড় এক জায়গায় ধরে এই গলার সেলাইটা দিয়ে দিতে হবে। ঠিক এভাবে একটা সেলাই দেওয়া হয়ে গেলে আমাদের এখানে মাঝখানে একটি চাপ সেলাই দিতে হবে। যে কোনো একটি কাপড়ের এক পাশে কাপড়টিকে এইভাবে ধরে সোজা পাশে একটা করে চাপ সেলাই দেব। কাপড়ের সেলাইয়ের যে একদম কাছ দিয়ে সেলাইটা নিয়ে আসতে হবে।
ঠিক এইভাবে সামনের এবং পিছন পাটের গলায় চাপ সেলাই আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর দুইটা কাপড় আলাদা করার পর এই যে গলাটা ঠিক এরকম হবে। দেখেন এভাবে সুন্দর করে হাত দিয়ে ডলা দিবেন, দেখবেন যে গলাটা খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে যাচ্ছে। আচ্ছা, এইভাবে সামনের এবং পিছন পাটের গলা ফিনিশিং করার পর এই যে কুচির সাথে অ্যাডজাস্ট করার জন্য এই পাশে একটা করে সেলাই দিয়ে নিতে হবে, যাতে আমাদের কুচির সাথে লাগানোর সময় যাতে আমাদের সহজ হয়, তার জন্য একটা সেলাই দিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এই যে এইভাবে ভাঁজ করে নিতে হবে, দুইটা গলার কাপড়ই এইভাবে ভাঁজ করে নিব। এরপর এইখানে কুচি দিতে হবে, কোন আটকানো সাইড থেকে ছয় ইঞ্চি নিয়ে একটি চিহ্ন করে এখানে চিহ্ন করব, ছয় ইঞ্চি নিলাম। নেওয়ার পরে একটা পার্ট সরে নিলাম। এরপর মেক্সির সোজা পাশ থেকে কুচি দেওয়া শুরু করব, সোজা সাইড থেকে। এই যে ছয় ইঞ্চির এখানে যে চিহ্নটা, এই চিহ্ন থেকে কুচিটা দিতে হবে একদম ঘন করে। এখানে কাপড়ের বহর বেশি হলে বেশি করে ঘন করবেন, কাপড়ের বহর কম হলে কুচিগুলো কম হয়। আমার এই মেক্সির ক্ষেত্রে কুচিগুলো কিন্তু তেমন বেশি হচ্ছে না, কারণ কাপড়ের বহর শুধু দিন দিন ছোট হয়ে যাচ্ছে কারণে। এরপর এই কুচি দেওয়ার পর এভাবে দুই পাটে সমান করে নিব। এইভাবে করার পর আমাদের যে গলার কাপড়টা আছে সেই কাপড়ের সাথে আমরা মাপ দিব। এভাবে আমাদের কুচির কাপড়টা যাতে হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি শর্ট থাকে সেদিকে খেয়াল করব। এখানে চিহ্ন করব দুইটা কাপড়ই। অনেকে বলেন যে উপর থেকে আমাদের বডির পার্ট বড় হয়, তো আমি যেভাবে ধরতেছি এভাবে ধরলে বড় হবে না। আপনাদের সবসময় গলার কাপড়টা এই উপর থেকে ধরতে হবে, তাহলে আর উপর দিকে ছোট বড় হবে না। উপর থেকে ধরে সুন্দর করে আস্তে আস্তে বসাবো, একদম কুচির মাঝখান পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে, মাঝখানে চিহ্নটা মিল করব। এ পর্যন্ত সেলাই আনার পর দেখেন উপর থেকে দেখেন সেলাইটা একদম মিলে গেছে, ছোট বড় হয়নি। এবার আবার ঠিক এ পাশে উপর থেকে সেলাইটা নিচের দিকে নিয়ে আসতে হবে, তাহলে আর মেক্সির গলা ছোট বড় হবে না। অর্থাৎ উপর দিকে অনেকে কম কমেন্ট করেন যে পট্টিটা ছোট বড় হয়ে যায়, আমি যেভাবে লাগিয়ে নিলাম এভাবে যদি লাগান তাহলে আর ছোট বড় হবে না। এভাবে দেখেন একটা সেলাই দেওয়ার পর এই যে তলপাশের যে বাড়তি কাপড়টা, এই যে গলার পট্টির কাপড় এই পাশে ভাঁজ করে দিয়ে এখানে ঠিক এইভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তাহলে দেখেন গলাটা কত সুন্দর ফিনিশিং হয়ে যাচ্ছে। আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা দেখে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে ইনশাল্লাহ আপনাদের কাজগুলো হবে। এই একইভাবে সামনের এবং পিছনের গলা কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু আমি একটা গলা কমপ্লিট করলাম, তো একইভাবে আরেকটি কুচি সেট করবেন। কুচি সেট করার পর সোজা পাশের উপরে আরেকটি কুচির কাপড় উল্টা পাশে রাখবেন। এভাবে রাখার পর আপনাদের এই যে শোল্ডারের সেলাইটা দিতে হবে। শোল্ডারের এখানে কিন্তু কাঁচা সেলাই হয়, এখানে কিন্তু পাকা সেলাই দেওয়া সম্ভব না গোলগলা মেক্সির ক্ষেত্রে। কামিজের ক্ষেত্রে যেভাবে সম্ভব, কিন্তু গোলগলা মেক্সির ক্ষেত্রে কিন্তু সেইভাবে শোল্ডার জয়েন দেওয়া সম্ভব না। এভাবে সেলাই দিবেন। এখানে একটি বাটিক দিব, এবং সেলাই শেষে বারটেক দিব। সেলাইয়ের প্রথমে বারটেক দিবেন, সেলাই শেষে বারটেক দিবেন। বারটেক না দিলে সেলাই খুলে যায়, এ কারণে দেখেন এখানে একটা বারটেক দিলাম, আবার সেলাই শেষে একটা বারটেক দিলাম। এই বারটেক না দিলে কিন্তু সেলাইগুলো এখান থেকে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য বারটেক দিতে হয়। এরপর বডির মাপ দিয়ে ঠিক এইভাবে দুই সাইডে বরাবর সোজা করে সেলাই দিবেন। সেলাইটা টেনে টেনে দিবেন যাতে করে টান না ধরে থাকে। দেখেন সামনে পিছনে হাত রেখে সেলাই দিলাম, আর এ পাশে জাস্ট বডি এই পর্যন্ত দুইটা করে ডাবল সেলাই দিলাম। এ পাশে সেলাই দেওয়া হয়ে গেলে কাপড়টিকে ঘুরিয়ে আবার এ পাশে নিয়ে এ পাশে বডির মাপ দিয়ে এ পাশেও একদম নিচ পর্যন্ত সেলাইটা দিয়ে দিব। ভিডিওটা একটু বড় হচ্ছে, সে হাতা লাগানো পর্যন্ত দেখতে থাকেন। দেখেন এ পাশে দুটা করে সেলাই দেবো, এখান থেকে এই পর্যন্ত দুটা করে সেলাই দিলাম। এরপর লম্বার মাপ নেবেন আবারও। লম্বার মাপ দেওয়ার পর যতটুকু নিচে ভাঙা থাকে এভাবে একটা ভাঙা দেবেন অথবা প্রথমে একটা ভাঁজ দিবেন। দেওয়ার পর আপনার লম্বার মাপ নেওয়ার পর যতটুকু বাড়তি কাপড় থাকবে সেই কাপড় অনুযায়ী এভাবে ভাঁজ করবেন। এই কাপড়টা ভাঁজ করার সময় অনেক সময় পাক ধরে, যদি আপনারা উপরে কাপড় টান দেন তাহলে পাক ধরবে, উপরে কাপড়টা টান দেবেন না কখনোই। এভাবে সুন্দর করে নিচের ভাঙ্গাটা দিয়ে দিবেন। নিচের ভাঙ্গাটা দিয়ে নিলাম। আচ্ছা, এটা হচ্ছে হাতা। এই হাতার এখানে দেখেন একটা ভাঙ্গা দিলাম উল্টা সাইডে, আরেকটি হাফ ইঞ্চি পরিমাণ ভাঙ্গা দিলাম উল্টা সাইডে। একইভাবে দুইটা হাতার ভাঙ্গা একই পরিমাণ দিতে হবে, ছোট বড় করলে হাতাও কিন্তু ছোট বড় হবে, একই মাপে দিলাম। দেওয়ার পর এভাবে কাপড়টিকে উল্টা পাশে নিয়ে হাতার মুখ এখানে সাড়ে চার ইঞ্চি নিয়ে একটা বারটেক দিতে হবে। বারটেক দেওয়ার পর এখান থেকে সেলাইটা একদম এইখানে দিয়ে দিতে হবে। দেখেন একদম মাথায় মাথায় সেলাইটা দিয়ে দিলাম, কারণ কাপড়ে বহর কম, এ কারণে কিন্তু হাতার মোহরার মাথায় মাথায় সেলাইটা দিয়ে দিব। একইভাবে এইখানকার হাতাটাও, অর্থাৎ একইভাবে দুইটা হাতা কিন্তু সেলাই করতে হবে। হাতার মোহরার একদম মাথায় মাথায় সেলাইটা নিয়ে এখানে দুইটা করে সেলাই দিব। আমি এখানে কিন্তু দুইটা করে সেলাই দিয়ে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আর সেলাই শেষে অবশ্যই বারটেক দেওয়ার পর এভাবে হাতা উল্টিয়ে নেবেন, যেহেতু হাতায় তালপাট দিতে হবে না মেক্সির ক্ষেত্রে, এজন্য হাতা যে কোনো একটা হাতা এক পাশে লাগিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে দুইটা হাতায় সোজা পাশে নিয়ে আসার পর হাতা লাগানোর আগে বডির পার্টের সাথে এভাবে মিলাবো। যদি বডির পার্ট ছোট হয় তাহলে নিচের দিকে বডির পার্টটা কেটে বড় করে নিতে পারবেন, কিন্তু বড় হয়ে গেলে কিন্তু ছোট করার উপায় থাকে না। এ কারণে সবসময় আমি যেভাবে দেখাই এভাবে কাটবেন। শোল্ডার জয়েন আপনি শোল্ডার থেকেও হাতা জয়েন করতে পারবেন অথবা সাইড থেকেও জয়েন করতে পারবেন। এই শোল্ডারে এখানে চিহ্ন করে দেখেন এইভাবে মিল করবেন, চিহ্ন অনুযায়ী মিল করে হাতার কাপড়টাকে উপর পাশে রাখবো আর বডির কাপড়টাকে নিচের পাশে রেখে এভাবে হাতা লাগাবো। হাতা লাগানোর সময় কোনো কাপড় টানা হেঁচড়া করব না, টানাটানি করলে হাতার মোহরা ছোট বড় হয়ে যায়, মিলে না। এ কারণে যেখানে যেভাবে টানা লাগে সেভাবে টেনে হাতা লাগাবেন। দেখেন আমি হাতাটা লাগিয়ে নিলাম। তো একইভাবে আবার এই পাশে হাতাটাও লাগিয়ে নিতে হবে। তো দেখেন আমি বলছি শোল্ডার থেকেও হাতা লাগাইতে পারেন অথবা সাইড থেকেও। এভাবে মিল করবেন। মিল করার পর এখানে চিহ্ন করব, গলার ভিতর দিয়ে এভাবে হাত দিব, এভাবে দুটা কাপড় সোজা পাশে রেখে এইভাবে কাপড়টা বের করে এনে শোল্ডারের এই যে চিহ্ন অনুযায়ী মিল করব। শোল্ডারের জয়েন আর এখানকার চিহ্ন অনুযায়ী এভাবে মিল করব। তো দর্শক, যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি যারা এখনও ফলো দেন নাই ফলো দিয়ে নেবেন আমাদের নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই বেশি বেশি চেষ্টা করতে হবে। ভিডিও দেখার থেকে যত বেশি চেষ্টা করবেন তত কাজগুলো ভালোভাবে তাড়াতাড়ি শিখতে পারবেন। এখানে দেখেন মেক্সিটা আমি কমপ্লিট করে নিলাম বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য। এখানে বিয়াল্লিশ ইঞ্চি বডির মেক্সি আমি তৈরি করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।